তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো 4টি অ্যাপসের কথা, যে 4টি অ্যাপস তুমি যদি YouTube এ ভিডিও করে থাকো তোমাকে অনেক অনেক হেল্প করবে। তো চলো সেই 4টি অ্যাপস কি, তাতে কি কি কাজ হয়, সমস্ত কিছু A to Z আজকের ভিডিওতে দেখে নাও। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেল নতুন হও তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে তবে একটা লাইক করে দিও। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথম অ্যাপসের বিষয় বলা যাক। প্রথমে যে অ্যাপ্লিকেশনের কথা বলবো সেটার নাম হলো ইমেজ সার্চ। দেখতে পাচ্ছ এই যে অ্যাপ্লিকেশন, এটার নাম হলো ইমেজ সার্চ। এর মধ্যে তোমরা সমস্ত রকমের ইমেজ তোমরা পেয়ে যাবে। তো কীভাবে পাবে দেখতে থাকো। তো প্রথমে আমি অ্যাপ্লিকেশনটা জাস্ট ওপেন করবো। অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর যে সার্চ বারে গিয়ে তোমাদের সার্চ করতে হবে, ঠিক আছে। সার্চ বারে তোমাদের সার্চ করতে হবে যে ইমেজ তোমাদের লাগবে, ঠিক আছে। YouTube লোগো বা YouTube থাম্বনেল ব্যাকগ্রাউন্ড, আরও তোমাদের যে ধরনের ইমেজ লাগবে ভিডিও করতে গেলে সেই ধরনের ইমেজ জাস্ট তোমরা এখানে সার্চ করতে। আমি এখানে সার্চ করছি YouTube থাম্বনেল ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। সার্চ করে দিলাম। দেখতে পাচ্ছ এখানে সমস্ত রকমের YouTube থাম্বনেলের ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। থাম্বনেল যে বানাও না, থাম্বনেলের পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা থাকে সেই ব্যাকগ্রাউন্ডটা এখানে চলে এসেছে। তোমরা আরও চাইলে অন্য কিছু তোমরা এখানে সার্চ করতে পারো, যা তোমরা সার্চ করবে সমস্ত কিছু তোমরা এখানে পেয়ে যাবে A to Z, ঠিক আছে। তো এই থাম্বনেলগুলো ডাউনলোড করার জন্য তোমাদের কী করতে হবে, যে কোনো একটা পছন্দ হবে তোমাদের সেটার মধ্যে ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছ এখানে শেয়ার আছে, এর থেকে 3 ডট আছে, এর পাশে কিন্তু ডাউনলোড, ঠিক আছে। এই যে তিন নম্বর অপশান দেখতে পাচ্ছ, এই যে 1 নম্বর, জাস্ট 3 নম্বর না 1 নম্বর, ঠিক আছে। 1 নম্বরটা কিন্তু ডাউনলোডের অপশান, ঠিক আছে। এখানে ক্লিক করলেই তোমাদের ইমেজটা কিন্তু ডাউনলোড, দেখতে পাচ্ছ ডাউনলোড কমপ্লিট, ঠিক আছে, ডাউনলোড হয়ে গেল। তো এটাই কিন্তু 1 নম্বর অ্যাপ্লিকেশনের মানে কাজ, ঠিক আছে। সমস্ত রকমের ইমেজ তোমরা এখানে পেয়ে যাবে A to Z। তো চলো এবার 2 নম্বর অ্যাপ্লিকেশনের কী কাজ সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। 2 নম্বর যে অ্যাপ্লিকেশনের কথা বলবো সেটার নাম হলো vidIQ। মানে এটা খুব একটা হেল্প করবে আমাদেরকে, ঠিক আছে। এখানে কি করবে, তোমরা যখন ভিডিও বানাও তোমরা তো কন্টেন্ট খুঁজে পাও না যে কী কন্টেন্ট বানাবো, ঠিক আছে। এর মধ্যে কিন্তু ডেলি 3টে করে কন্টেন্ট তোমাদের দেবে, মানে ডেলি 3টে করে টাইটেল তোমাদেরকে সাজেস্ট করবে, ঠিক আছে। যে কোনো একটা টাইটেল তোমরা ডেলি ভিডিও বানাতে পারো, ঠিক আছে। ডেলি তিনটে তিনটে করে নতুন টাইটেলে তোমাদের ভিডিও বানাতে বলবে, ঠিক আছে। এর মধ্যে আমি ঢুকে যাচ্ছি অ্যাপ্লিকেশনের মধ্যে। এটা তোমরা কী করে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে, ঠিক আছে। প্লে স্টোর থেকে ডাউনলোড করার পরে জাস্ট এটা তোমরা যে জিমেল দিয়ে YouTube চ্যানেল বানিয়ে রেখেছো সেটা দিয়ে জাস্ট তোমাদের লগ ইন করতে হবে। লগ ইন করলে কিন্তু অ্যাপ্লিকেশনের মধ্যে তোমরা ঢুকে যেতে পারবে। এটা কিন্তু খুব কাজের একটা অ্যাপ্লিকেশান। বন্ধুরা, অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসার পর এখানে কিন্তু অনেক রকমের অপশন আছে, আমি তোমাদের একটাও বলবো না, ঠিক আছে, যে কী কী অপশান, তাহলে ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে। আমি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের আমি 3-4টে অ্যাপস বলবো, ঠিক আছে, সেগুলো খুব কাজে, ঠিক আছে। YouTube এ ভিডিও করতে গেলে খুব সাহায্য করবে তোমাদেরকে, ঠিক আছে, মানে হেল্প করবে। তো বন্ধুরা কী করবো, আমি এই যে ডেলি আইডিয়া, ঠিক আছে, এখানে একটা ডেলি আইডিয়া ছিল, অ্যাপটা আপডেট করার পরে এখানে আইডিয়া নামে চলে এসেছে, একদম যে একদম 5 নম্বর অপশান লাস্টে, এর উপরে ক্লিক করবে। এর উপরে ক্লিক করলে ডেলি কিন্তু 3টে করে আইডিয়া তোমাদের দেবে, ঠিক আছে। একটু আগে আমাকে 3টে টাইটেল দিয়েছিল, ঠিক আছে, আমি সেগুলো দেখে নিয়েছি এবং আমি এখানে সেভ করে রেখেছি। সেভ অপশান যাচ্ছে, এখানে সেভ অপশানে ক্লিক করলে তোমরা এখান থেকে দেখতে পাবে, ঠিক আছে। ডেলি কিন্তু 3টে করে টাইটেল তোমাদেরকে দেবে, ঠিক আছে। এখানে অনেক টাইটেল আমি এখানে সেভ করে রেখেছি, ঠিক আছে, এগুলো ভিডিও করার জন্য। তোমাদের যে ধরনের চ্যানেল, যে ধরনের তোমাদের অডিয়েন্স আছে, সেই যে অডিয়েন্সটা যে ধরনের ভিডিও দেখে সেই ধরনের টাইটেল কিন্তু তোমাদের এখানে সাজেস্ট করবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
এরপর 3 নম্বর যে অ্যাপ্লিকেশান, 3 নম্বর অ্যাপ্লিকেশানের ব্যাপারে বলবো। 3 নম্বর অ্যাপ্লিকেশান হলো এই যে ওয়াই টুলস, ঠিক আছে। এই ওয়াইটি টুলসের মানে ওয়াই টুলসের কাজ কি, তোমরা যে YouTube ভিডিও বানাবে, YouTube থেকে যে কোনো ভিডিও তুমি লিঙ্ক নিয়ে এখানে পেস্ট করে দিলে তোমাদের সেই ভিডিওর টাইটেল, ডিসক্রিপশান, থাম্বনেল, সেই ভিডিওর ট্যাগ, হ্যাশট্যাগ সমস্ত কিছু A to Z তোমাদেরকে দিয়ে দেবে। তো কীভাবে করবে, তার জন্য প্রথমে ভিডিও মানে YouTube থেকে যে কোনো একটা ভিডিও লিঙ্ক কপি করে আনতে হবে। আমি YouTube চলে যাচ্ছি, এখান থেকে যে কোনো একটা ভিডিও লিঙ্ক কপি করে নেবো আমি। লিঙ্কটা কপি করার পরে এই অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসতে হবে। অ্যাপ্লিকেশনের মধ্যে আসার পরে এখানে তোমাদের সেই লিঙ্কটা পেস্ট করতে হবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশনটা খুলে গেলে দেখতে পাচ্ছি যে এখানে ভিডিও লিঙ্কটা আমি পেস্ট করে দেবো, এখানে দিয়ে দিলাম। এরপরে গোতে ক্লিক করবো, ঠিক আছে। তোমরা গোতে ক্লিক করবে, দেখতে পাচ্ছি এই ভিডিওর টাইটেল চলে এসেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছি এখানে তোমরা দেখে নাও, এখানে তোমাদের দেখাচ্ছি এই যে copy title, copy description, download thumbnail, তোমরা এখান থেকে সমস্ত কিছু ডাউনলোড মানে করতে পারবে, ঠিক আছে। মানে থাম্বনেলটা কপি করে নিতে তোমাদের ভিডিওতে ইউজ করতে পারবে, ডিসক্রিপশান ইউজ করতে পারবে। তারপরে যে ভিডিও যে হ্যাশট্যাগ ছিল, যেটা দেখতে পাচ্ছ এই ভিডিওতে দুটো হ্যাশট্যাগ ইউজ করেছিল, দুটো হ্যাশট্যাগ এখানে চলে এসেছে, ঠিক আছে। এর নিচে দেখতে পাচ্ছ কিওয়ার্ড, যেগুলো কিওয়ার্ড ইউজ করেছিল সমস্ত কিছু এখানে চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছ কপি করার জন্য চলে এসেছে, এখানে অল কপি বা এখানে তুমি একটা করে সিলেক্ট করে কপি করতে হবে, ঠিক আছে। এখানে একটা করে সিলেক্ট করবে, এখানে কপি করবে, হয়ে যাবে একটা করে সিলেক্ট। তো বন্ধুরা 3 নম্বর অ্যাপ্লিকেশানটা কিন্তু খুব খুব কাজের, তোমরা এটা ইউজ করতে পারো, ঠিক আছে। তারপরে 4 নম্বর অ্যাপ্লিকেশানটা কি সেটা তোমাদের বলবে। এরপরে যে অ্যাপ্লিকেশনের কথা বলবো সেটা কোনো অ্যাপ্লিকেশন, সেটা একটা ওয়েবসাইট, ঠিক আছে। তো তোমরা কী করবে, গুগলে চলে আসবে। জাস্ট গুগলে আসার পরে জাস্ট তোমরা এখানে সার্চ বারে সার্চ করবে রিমুভ বিজি, ঠিক আছে। রিমুভ বিজি লিখে সার্চ করলে চলে আসবে, ঠিক আছে। রিমুভ বিজি লিখে সার্চ করলাম, একদম ফার্স্টে যে ওয়েবসাইটে চলে আসবে এর উপরে ক্লিক করবো, ঠিক আছে। রিমুভ বিজির উপরে ক্লিক করে দেবো আমি। এর উপরে ক্লিক করবো, একটু লোডিং নিচ্ছে, ঠিক আছে। আমার ইন্টারনেটে স্লো চলছে, দেখতে পাচ্ছ এটা কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে। এই অ্যাপ্লিকেশন মানে এই যে ওয়েবসাইট, এর কাজটা কি, এর কাজটা হলো কি, তোমার যে কোনো ইমেজ থেকে মানে যে কোনো ছবি থেকে তোমার ব্যাকগ্রাউন্ডটা পুরোপুরি রিমুভ করে দেবে, ঠিক আছে। যেটা তুমি তোমার থাম্বনেলে ইউজ করতে পারবে, ঠিক আছে। অনেক জায়গায় এটা কাজে লাগে, ঠিক আছে। তো এটা কিন্তু খুব খুব কাজে। জাস্ট এখানে কী করবে, আপলোড ইমেজ এর উপরে ক্লিক করে দেবে। এর উপরে ক্লিক করলে যে কোনো একটা ইমেজ জাস্ট তোমাদেরকে আমি দেখাই, ঠিক আছে। এখান থেকে আমি একটা ইমেজ নিয়ে নেবো, ঠিক আছে। মনে করো আমি এই ইমেজটা নিলাম, এখান থেকে ডানে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো এখানে একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর তোমার এই ইমেজ থেকে তোমার যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সেটা পুরোপুরি রিমুভ করে দেবে। তারপর তুমি যে কোনো একটা জায়গায় এটা তুমি ইউজ করতে পারবে, তোমার থাম্বনেল হোক বা তোমার ভিডিওতে, সব জায়গাতে তুমি ইউজ করতে পারবে। একটু লোডিং নেবে, নেওয়ার পরে ব্যাকগ্রাউন্ডটা পুরোপুরি রিমুভ করে দেবে। তো একটু আমরা ওয়েট করে নেবো। দেখতে পাচ্ছি এই যে ইমেজের ব্যাকগ্রাউন্ডটা পুরোপুরি কিন্তু রিমুভ হয়ে গেল, ঠিক আছে। পুরোপুরি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এটা তোমরা থাম্বনেল ইউজ করতে পারবে, খুব সুন্দর, ঠিক আছে। তো এবার ডাউনলোড, এই যে দেখতে পাচ্ছ ডাউনলোডের উপরে ক্লিক করবে, অথবা তোমার ডাউনলোড HD এর উপরে ক্লিক করতে পারো, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে তো প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও। আর অ্যাপ্লিকেশন কিন্তু খুব খুব কাজের এই অ্যাপ্লিকেশনগুলো তোমরা ইউজ করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো।